আপনাদের অনেক ভালোবাসা জানিয়ে আমি আবারও রান্নাঘরে চলে এসেছি। আজকে আমি সামনেই জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠীতে অনেক আপনাদের আইটেম থাকবে, তার মধ্যে এই আলু পটলের এই রেসিপিটা করে খাওয়াবেন, ভালো লাগবে। আমি আলু পটলের এই রেসিপিটার জন্য নিয়েছি দেখুন কিছু পটল এইভাবে কুটে নিয়েছি, আলুও, আর মশলার মধ্যে নিয়েছি কুচি করা পেঁয়াজ, টমেটো, কাজু, আদা 1 ইঞ্চি, কাঁচা লঙ্কা, ওদিকে ধনে জিরে গুঁড়ো হাফ চামচ, হলুদ, লঙ্কার গুঁড়ো, 1 চামচ পোস্ত আছে, ফোড়নের জন্য জিরে, তেজপাতা, গরম মশলা। আমি কিছু মশলা এখানে পেঁয়াজ, টমেটো, কাজু, আদা এগুলো মিক্সি জারে বেটে নেব, তারপর আমি রান্নাটা শুরু করব। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তেল গরম হয়ে গেছে, প্রথমেই আলুটা ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার পটলগুলো ভেজে নিচ্ছি। পটলটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি পটলগুলো। এবার আমি গরম মশলা দিচ্ছি, দারচিনি, লং আর এলাচ, তার সঙ্গে জিরে ফোড়নটাও করে দিলাম, দুটো তেজপাতা দিলাম।
ফোড়নটা হয়ে গেছে। এবার আমি এই কাটা পেঁয়াজগুলো ভেজে নেব। মোটামুটি নুনটা দিয়েই দিলাম। পেঁয়াজটা নরম হয়ে যাবে। হলুদটা অল্প দিলাম, পরে আবার দেব। পেঁয়াজটা এখন একটু ভাজা হবে। হ্যাঁ, এখানে পেঁয়াজ টমেটোটা বাটা আছে, সেটা দিয়ে দিলাম। এর সঙ্গে আমি গুঁড়ো মশলাগুলো দেবো। হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, বাকি হলুদটা দিচ্ছি, লঙ্কার গুঁড়োটাও দিয়ে দিলাম। এখানেও হাফ চামচের বেশি লঙ্কার গুঁড়ো আছে। আর কাঁচা লঙ্কা আমি পেঁয়াজের সাথে বেটে নিয়েছিলাম। এই মশলাটা একটু ভাজা হবে। এবার এখানে কাজু, পোস্ত, আদা সব বাটা আছে, মশলাগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এবার কষিয়ে নেব। মশলাটা হয়ে গেছে, তেল ছাড়ছে। এবার আমি আলু পটলগুলো একসঙ্গে দিয়ে দেবো। এবার একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। এই সবজিটা বেশি ঝোল হবে না, একটু মাখা মাখা হবে, তাই বেশি জল দেওয়ার দরকার নেই। এটা এবার আমি সেদ্ধ হতে দেব।
এখানে আমি একটু চিনি দিলাম পরিমাণ মতো, আপনাদের মতো আপনারা দেবেন, যেমন মিষ্টি খাবেন। ঘি দেব 2 চামচ। এবার গরম মশলা দিলাম। এবার একটু নেড়ে দিলাম। রান্নাটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, আমার পাশে থাকার চেষ্টা করবেন। আপনারা কেউ কিন্তু সাবস্ক্রাইব করছেন না, হ্যাঁ প্লিজ সাবস্ক্রাইব করবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই বলেই আমি ভিডিওটা এখানে শেষ করছি।